জমির খাজনা বা কর পরিশোধ করতে চান, তারা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণই ঘরে বসে কিভাবে আপনার ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন নিয়মে ভূমি উন্নয়ন কর বা খাজনা দেওয়ার ক্ষেত্রে চালু হয়েছে নতুন ক্যাশলেস পদ্ধতি। অর্থাৎ আপনাকে আর সরাসরি ভূমি অফিসে গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করে খাজনা দেওয়ার প্রয়োজন হবে না। আপনি অনলাইনে ঘরে বসেই খাজনা পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বিকাশ, নগদ, রকেট অথবা আপনারা ই ব্যাংকিংয়ের মাধ্যমে এই পেমেন্টটি সম্পন্ন করতে পারেন। খাজনা পরিশোধের জন্য আপনারা প্রথমেই এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। আপনাদের এই ওয়েবসাইটটি ব্যবহার করেই আপনার খাজনা বা কর পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে যারা পূর্বে নিবন্ধন করেছেন তারা অনলাইনে প্রবেশ করে তাদের খতিয়ানের ছবি আপলোড করে হোল্ডিংয়ের অ্যাপ্রুভালের জন্য আবেদন করতে পারবেন। যদিও এটি চব্বিশ ঘন্টার মধ্যে অনুমোদনের কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে একটু সময় লাগতে পারে। এরপর আপনার হোল্ডিংটি অ্যাপ্রুভ হয়ে গেলে সিস্টেম থেকেই জানিয়ে দেওয়া হবে আপনাকে কত টাকা খাজনা বা কর পরিশোধ করতে হবে, যা আপনি বিকাশ, নগদ, রকেট বা ই ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এরপর আপনি অনলাইন থেকেই এভাবে দাখিলা বা পেমেন্ট রসিদ পেয়ে যাবেন। এই সম্পর্কে আমার আগেই একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটি দেখে নিতে পারেন। এর থেকে আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি এই নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করব। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের পর্বে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।